News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে অমর একুশে বইমেলা শুরু হলো, উদ্বোধন করলেন আজকে প্রধান উপদেষ্টা। কিন্তু এই বইমেলায় একটা দৃশ্য দেখে খুবই অবাক হলাম যে একটা ডাস্টবিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর তার ছবি দিয়ে ডাস্টবিন বানানো হয়েছে, সেইটাতে ময়লা ফেলার একটা ছবি দিয়েছেন শফিক ভাই, প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, প্রেস সচিব তিনি। আরও কিছু ছবি দেখলাম, সেটা খুবই অবাক করার মতো বিষয় যে একজন সাবেক প্রধানমন্ত্রী, সেটা শেখ হাসিনা হোক আর যেই হোক, তিনি যদি কোনো অপরাধ করে থাকেন, তিনি যদি কোনো অন্যায় করে থাকেন, তিনি যদি ক্ষমতার অপব্যবহার করে থাকেন, লুটপাট করে থাকেন, তো অবশ্যই তার বিচার হবে, ন্যায় বিচার হবে, ন্যায় বিচার হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তাকে নিয়ে ব্যঙ্গও করা যাবে, সেটা শৈল্পিকভাবে হতে পারে, কিন্তু ডাস্টবিনে তার ছবি দিয়ে ডাস্টবিন বানানো, এটা আমার কাছে পার্সোনালি মনে হয় এটা একটা বিকৃত ঘৃণার চাষ। আমরা তো আসলে এই বিকৃত ঘৃণা, মানে বইমেলার মতো একটা জায়গায় এই ঘৃণার চাষ উৎপাদন হবে ভালোবাসার বদলে, সেটা খুবই ন্যাক্কারজনক ঘটনা বলে আমি পার্সোনালি মনে করি। শফিক ভাই হয়তো ছবিটা দিয়েছেন, শফিক ভাইকে সাংবাদিক হিসেবে আমি ভীষণ রকম শ্রদ্ধা করি, ভীষণ, মানে উনি সৎ সাংবাদিক, উনি আমাকে স্নেহ করেন এবং সাংবাদিক হিসেবে তিনি মানে অতুলনীয় বাংলাদেশের গণমাধ্যমের বা বাংলাদেশের সাংবাদিক হিসেবে। কিন্তু তার এই প্রেস সচিব হওয়ার পরে তার ভাষ্য নিয়ে যদিও আমার আর্গুমেন্ট রয়েছে, সেটি ভিন্ন বিষয়, তার মতের সঙ্গে মতাদর্শের সঙ্গে আমার মত ভিন্ন হতে পারে, কিন্তু আজকে এই যে ছবিটা উনি দিয়েছেন এবং বইমেলা কর্তৃপক্ষ যেখানে সৃজনশীলতার উৎপাদন হবে, সৃজনশীলতার চর্চা হবে, সেইখানে ঘৃণার চর্চা যদি হয় ভালোবাসার বদলে, সেই দেশ আমার মনে হয় না কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এটা খুবই মানে একটা ন্যাক্কারজনক ঘটনা বলে আমি মনে করি।
মানে প্রবাদ তো রয়েছে যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়। বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেমটাই তো হলো যে আসলে ক্ষমতার অপব্যবহার করা। এবার অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার আন্দোলনে এই অপব্যবহারের এগনেস্টে। আমরা মনে করেছিলাম যে এখন সুস্থ একটা গণতান্ত্রিক চর্চা হবে, সমস্ত অতীতের যত এই অন্যায় অবিচার হয়েছে সব পাল্টে গিয়ে এখন একটা নতুন ধারার রাজনীতি হবে। সমাজে ঘৃণা বিদ্বেষ এইসব থাকবে না, ভালোবাসাটা থাকবে, পরস্পরের প্রতি ভালোবাসাটা থাকবে। কিন্তু আমরা কি দেখছি যে সেই প্রতিহিংসা, সেই ঘৃণা, এই বিকৃত ঘৃণা, এইটা আসলে কোনোভাবেই কাম্য না। এবং রাষ্ট্রীয় একটি প্রতিষ্ঠান সংস্কৃতি মন্ত্রণালয় এই বইমেলার সাথে জড়িত, সেখানকার উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ভাই, বাংলা একাডেমী একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেখানকার প্রধান মোহাম্মদ আজম, তিনি অসম্ভব সৃজনশীল এবং তার প্রশংসা চারিদিকে। এবং এই বইমেলার মতো একটা সৃজনশীল কর্মকাণ্ডের মধ্যে যদি ঘৃণা উৎপাদনের প্রচেষ্টা হয় তাহলে সেটি আসলে ন্যাক্কারজনক। আমি মনে করি সেটা শেখ হাসিনা হোক, সেটা অন্য কোনো প্রধানমন্ত্রী হোক, বা অন্য কোনো সাধারণ সন্ত্রাসীও হোক, বা কোনো মামলার আসামিও হোক, মানে রাষ্ট্রের পক্ষ থেকে এটা আগেও হাইকোর্ট থেকেও বলা হয়েছে, এবার আরও জোরালোভাবে সেটা বলার কথা, মানে অনুসরণ করার কথা যে কোনো ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট হওয়ার পরে, তার বিচার শেষ হওয়ার পরে দোষী সাব্যস্ত না হয়, ততক্ষণ কিন্তু তাকে আমরা দোষী বলতে পারি না বা আসামি বলতে পারি না। এটা যদিও বাংলাদেশে কখনোই চর্চা হয়নি, আগেও চর্চা হয়নি, কখনোই না। কারণ আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তারের পরেই তাদেরকে মিডিয়ার সামনে একেবারে সামাজিকভাবে হেয় করার জন্য মিডিয়ার সামনে নগ্নভাবে উপস্থাপন করে। সেই ধারাটা এখন তো বন্ধ হওয়ার কথা। এখন তো আমরা একটা নতুন বাংলাদেশ মনে করি এবং কোনো ব্যক্তি তিনি দোষী সাব্যস্ত হওয়ার আগেই তার বিরুদ্ধে এরকম ঘৃণার চাষ করাটা আমি মনে করি না এটা খুব একটা সমীচীন, এটা একটা খুব মানে খুব ভালো কাজ হয়েছে। আমরা বঙ্কিমের সেই লাইন তো আমাদের কম বেশি সকলেরই জানা যে তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন? তো আমি উত্তম না হয়ে আমি যদি সেই অধমদের মতোই কাজ করি, সেই একই প্রতিহিংসা ঘৃণার চাষাবাদ যদি আমি করতেই থাকি, তাহলে তো তার সঙ্গে আমার আর কোনো পার্থক্য রইল না। কারণ তিনি যা করেছেন আমিও যদি সেই পথেই হাঁটি তাহলে তো সে একই হলো। আসলে আমাদের এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে হলে এই যে প্রতিহিংসা, এই যে ঘৃণা, পরস্পরের প্রতি পরস্পরের যে বিদ্বেষ, তীব্র বিদ্বেষ, সেটি আসলে খুবই কাম্য না। যদিও কি বলবো, বাংলা একাডেমিতে 10 জনের পুরস্কার ঘোষণার পর একটা প্রতিবাদ ওঠায় 3 জনকে বাদ দেওয়া হয়েছে। কেনই বা তাদেরকে আপনারা পুরস্কারের জন্য মনোনীত করলেন, কেনই বা তাদের বাদ দিলেন? কেউ একজন মানে কোনো একজন ব্যক্তি তিনি মানে একজন বঙ্গবন্ধুকে নিয়ে একটা গবেষণা করেছেন, ফারুক নওয়াজের মধ্যে একজন ছড়াকার, ছোটবেলার থেকে যার ছড়া শুনে আসছি, পড়ে আসছি, মানে আপনি যদি দল দিয়ে বিবেচনা করেন তাহলে তো আপনি তাহলে আর আওয়ামী লীগকে আপনি গালাগালি করবেন কেন? আওয়ামী লীগের তো 15 বছর আপনি অভিযোগ করেছেন, করেন সকলেই যে তারা দল বিবেচনা করে পুরস্কার দিয়েছে। কিন্তু সেই একই ধারাবাহিকতা যদি আপনি চালু রাখেন তাহলে সে মানে তার সাথে তারটাকে আপনি খারাপ বলবেন কিভাবে? মানে সে আর আপনি, মানে আগের আমল আর আপনার আমল, সে তো একই হলো। আসলে খুবই এটা দুঃখজনক বিষয়। মানে আমি এই দৃশ্যটা দেখে মনে হলো যে কথা বলা প্রয়োজন। এইটা আমাদের আসলে আরও অনেক বেশি সহনশীল হওয়া প্রয়োজন। মানে যা গেছে গেছে, ন্যায় বিচার আইনের শাসন প্রতিষ্ঠা করেন সকলের জন্য, কোনো ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে, সেটি সকলের চাওয়া, সেটি সকলের কাম্য। সবাইকে ধন্যবাদ।